এখানে মসজিদের নাম কি?
এটা
মসজিদের নাম কি?
যেখানে আমরা ছিলাম।
হ্যাঁ, আজকে আমাকে নাদিয়াল থানা অফিসার এখনো আটকে রেখেছে, আমাকে নামাজ পড়তে যেতে দিচ্ছে না। আমি নামাজ পড়তে যেতে যাচ্ছিলাম এবং নামাজ পড়ার পর এখান থেকে আমার একটা র্যালি ছিল, সে অনুযায়ী আমার গাড়ি ঠিক টাইমে চলে এসছে। এবার এই সময় নামাজ পড়তে যাওয়ার সময় নামাজ পড়তে যাওয়ার সময় এখানকার তৃণমূলের দুষ্কৃতীরা আমার উপর হামলা চালায়, ছুরি এবং বন্দুক দিয়ে আমার উপর হামলা করে। এই হাত কেটে গেছে, ছুরি দিয়ে হাত কেটে গেছে, দেখুন হাত কেটে গেছে। এবং ঠিক টাইমে আমি বেরিয়েছিলাম নামাজ পড়তে যাব বলে। এবার সেই উদ্দেশ্যে কিছু এখানকার আমার ফ্যান ফলোয়ার তারা আমাদেরকে সম্বোধন করছিলেন, হাই হ্যালো বলছিলাম, আমি তাদের দিকে হাত নাড়াচ্ছিলাম। এই সময় আমার পাশে একজন ছিল, আমার সাথী, যে আমার ফাইলপত্র বয়, তার উপর তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালায়। তাকে বাঁচাতে গেলে আমার ওপর সেই তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করে, হ্যাঁ, ছুরি দিয়ে আঘাত করে। আমার এই কেটে গেছে ছুরি দিয়ে, এবং এর দেখো কোথায় কোথায় লেগেছে, ফুলে গেছে, চোখ পুড়ে গেছে, এবং আমার হ্যাঁ দুটো হাতে ছুরি মেরেছে, ছুরি এবং বন্দুক ঠেকিয়েছে আমাকে। এমতো অবস্থায় আমি এখন নামাজ পড়তে যেতে দিচ্ছে না। নারিয়াল থানার ওসি আমাকে আটকে রেখেছে। আমি বললাম আমার নামাজ চলে যাচ্ছে, কিন্তু উনি আটকে রেখেছে, আমার কথা শুনতে চাইছে না, আমাকে নামাজ পড়তে যেতে আটকে আটকে দিচ্ছে। এটা ভারতীয় সংবিধানের উনত্রিশ নম্বর ধারা অনুযায়ী কালচারাল রাইট আছে, সেই রাইট কিন্তু এই থানার ওসি ভায়োলেট করছে, নারিয়াল থানার। আমাকে কিন্তু নামাজ পড়তে যেতে দিতে দিচ্ছে না। এই নারিয়াল থানার ওসি আমাকে কিন্তু নামাজ পড়তে যেতে দিতে বাধা দিচ্ছে। এই অফিসার, এই যে অফিসার আমাকে বাধা দিচ্ছে, নামাজ পড়তে যেতে দিচ্ছে না, আমাকে থানাতে বসিয়ে রেখেছে,
আপনি ওনাকে নিয়ে পাশে মসজিদ আছে।
আমাকে আমাকে বসিয়ে রেখেছে, নামাজ পড়তে যেতে দিচ্ছে না এই নারিয়াল থানার ওসি।
আসুন আসুন,
হ্যাঁ, এই দেখুন এই ওসি আবার চলে যাচ্ছে, আমাকে ধমকি দিয়েছে, আমাকে ধমকি দিয়েছে।
হ্যাঁ চলো আসুন, নামাজ পড়তে যাবেন তো? নামাজ পড়তে যাবেন তো?
হ্যাঁ চলুন, আমাকে নামাজ পড়তে যেতে দিচ্ছে না, আটকে রেখেছে,
আরে ওটা বন্ধ, ওটা ওটা বন্ধ করুন না, নামাজ পড়তে যাচ্ছি তো আমরা।
আমাকে আটকে রেখেছে। এসো, এরাও নামাজ পড়বে। হুম, আমাকে আটকে রেখেছে, নামাজ পড়তে যেতে দিচ্ছে না।
কি
কি করছেন?
কি?
আপনি ফোন দিন।